আসসালামু আলাইকুম। আজ খুবই একটা মজার বিষয়ে কথা বলতে চাই। এটি হলো কিভাবে একটা থিওরি ব্যবহার করে আমাদের দৃষ্টিভঙ্গি একদিক থেকে অন্যদিকে সরিয়ে নেওয়া হয় এবং আমাদেরকে বোকা বানানো হয় এবং আমরা যারা আমজনতা তারা প্রতিনিয়ত এটার শিকার হই। এটি যে রিসেন্টলি সময় শুরু হয়েছে তা না, ইতিহাসের পরম্পরায় প্রাচীন কাল থেকে এ পর্যন্ত সবসময় এটি হয়ে থাকে। ধরেন ঘটনাটা এরকম ঘটলো যে আপনার সামনে সিরিয়াস কোনো একটা ইস্যু ঘটেছে। এমন সিরিয়াস একটা ইস্যু, আপনার মনে হচ্ছে এমন একটা ইস্যু এটি গুরুত্বপূর্ণ, এটি আমার ধরেন ইকোনমিক হতে পারে, আপনার ব্যক্তিগত আ এমন কোনো ঘটনা হচ্ছে ব্যক্তিগত জীবনকে আপনার আবেগ প্রভাবিত করছে এবং আপনার মনে হচ্ছে যে না, আমার এটা প্রতিবাদ করা উচিত, এটার বিরুদ্ধে নামা উচিত, যা কিছু করা উচিত এবং আপনি ক্ষোভে ফেটে পড়ছেন এমন একটা অবস্থা। আপনি হঠাৎ করেই দেখবেন তখন এমন আরেকটা ইস্যু ঘটবে, যে ইস্যুটা যখন ঘটবে এবং সমস্ত মিডিয়া বলেন সবকিছু আলোচনা এই নতুন ইস্যুটাকে কেন্দ্র করে শুরু হবে। তখন আপনি আস্তে, আস্তে ওই যে আগের ইস্যু যেটা ছিল, যেটার কারণে আপনার আবেগ, অনুভূতি নিয়ে আপনাকে মনে হচ্ছে অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে, আপনি প্রতিবাদে ফেটে পড়বেন, হঠাৎ করে সেই জিনিসটা স্তিমিত হয়ে যাচ্ছে। এবং এভাবে ধীরে, ধীরে একটা ইস্যুর পরে আরেকটা ইস্যু এসে এরকম আগের যে ইস্যু যেটি আপনাকে খুব ইমোশনালি টাচ করত, আপনার মনে হতো যে আপনার মানবিকতা, আপনার আ নৈতিকতার জায়গা থেকে এটা নিয়ে কিছু করা উচিত, আপনি ভুলে যান। এবং এটিকে আজকে থেকে করা হতো না। খুব মজার বিষয় হলো প্রাচীন কাল থেকেই এটি করা হতো এবং এই প্রক্রিয়াটি প্রাচীন কাল থেকে এ পর্যন্ত করা হয়। এটা একটা থিওরি আছে, থিওরিটার নাম হলো DiversionTheory. অর্থাৎ আপনি মূল যে একটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা থেকে আপনার মনোযোগকে সরিয়ে একটি কম গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে এনগেজ করে দেওয়া। এবং এটি প্রাচীন ইতিহাসে বিশেষ করে রোমান সাম্রাজ্যে সর্বপ্রথম রোমান কবি জুভেনাল এই জিনিসটাকে তার সামনে নিয়ে আসেন। জুভেনাল মূলত ছিলেন একজন রোমান কবি, একজন স্যাটিয়ার টাইপ, তিনি কবিতা লিখতেন, বিদ্রুপ, বিশেষ করে বিদ্রুপ করে শাসকেরা যে সমস্ত দুর্নীতি করত, অপশাসন করত, নির্যাতন করত, অত্যাচার করত, এই বিষয়গুলো উনি ওনার কবিতায় তুলে ধরতেন। এবং তিনি এই কবিতায় এটি নিয়ে আসতে গিয়ে সর্বপ্রথম একটা নতুন জিনিস আবিষ্কার করেন, সেটি হলো রুটি এবং সার্কাস। অর্থাৎ রোমান সাম্রাজ্যে যখন দেখা যেত যে শাসকেরা ব্যর্থ হচ্ছে, শাসকেরা কোনো কারণে এমন কিছু করছে যেটি জনগণের বিপক্ষে যাচ্ছে এবং জনগণের মধ্যে এটি প্রতিবাদ করার একটা প্রবণতা দেখা দিতে পারে, তখন শাসকরা দুটো কাজ করত। শুরুর কাজটা তারা করতো, তারা চেষ্টা করতো, যেহেতু ওই সময় মানুষের খাবার একটা বড় সমস্যা ছিল, সে গরিবদের মাঝে বিনামূল্যে খাবার সরবরাহের একটা উদ্যোগ নিত, অর্থাৎ রুটি সরবরাহের উদ্যোগ নিত এবং বলতে চাইতো যে ওকে, আমরা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছি।
অবশ্যই তোমরা আমাদের এই বিষয়টা বুঝে নিবে। সেকেন্ড যে কাজটা করতো, তারা বড় বড় সার্কাস ইভেন্টের আয়োজন করতো। যেমন ধরেন বিভিন্ন রকম গেমসের আয়োজন করতো, বিভিন্ন রকম যুদ্ধের আয়োজন করতো এবং বিভিন্ন রকম খেলাধুলার আয়োজন করতো, যাতে করে মানুষের দৃষ্টি এই যে তার মৌলিক চাহিদার সাথে সংশ্লিষ্ট যে সমস্যাগুলো ছিল, সে যে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, এই জিনিসটা থেকে সরে এসে সে মূলত নতুন একটা বিষয় দেখতো যে ও খেলা দেখতে গিয়ে খুব আনন্দ, হ্যাঁ খুব আনন্দ, ও খুব এনজয় করছে বিষয়টা দেখছে, এবং আস্তে আস্তে সে আসল বিষয়টা ভুলে যেত। এই রোমানদের হাত ধরে এই ডাইভারশন থিওরির যে যাত্রা শুরু, এটি পরবর্তী সময়ে প্রত্যেকটি প্রত্যেক শাসকেরাই এটি কম বেশি ব্যবহার করেন। আপনি এখন যে দেশে আছেন, আপনি যেখানেই আছেন, আপনি যদি একটু খেয়াল করেন আপনি এরকম অনেক উদাহরণ পাবেন। যেমন এটা কিভাবে করা হয়, এটা করার জন্য খুব মোটা দাগে তিন চারটি কৌশল আছে। ফার্স্ট যে ইস্যুটা ঘটে, যখন দেখা যায় যে এমন কোনো একটা ইস্যু সামনে চলে এসেছে যেটি শাসকদের জন্য খুব অস্বস্তিকর, যেমন হতে পারে দুর্নীতির অভিযোগ, হতে পারে মানুষের ফান্ডামেন্টাল রাইটস তারা প্রপারলি দিতে পারছে না, হতে পারে এমন কোনো সমালোচনা যেটি আসলে মানুষের মাঝে নেতিবাচক ধারণা জন্ম দিতে পারে। তখন দেখবেন হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে, অন্য একটা ঘটনা ঘটে গেছে, হতে পারে সেটি দুর্ঘটনা, হতে পারে আপনার অন্য আরেকটি ধরেন একটা স্ক্যান্ডাল ছড়িয়ে পড়েছে, এবং মিডিয়াগুলো সবাই ওই নতুন ইভেন্টটাকে কভার করা শুরু করে। এজন্য এই বর্তমানে আধুনিক যুগে যারা শাসকেরা থাকেন, যে দেশেই হোক না কেন, তারা সবসময় চেষ্টা করেন তারা যেন অবশ্যই মিডিয়াটা তার পক্ষে থাকে। কারণ এই যে মানুষের দৃষ্টিভঙ্গি সরাতে মিডিয়াকে খুব বড়োভাবে ইউজ করা হয়। এবং রিসেন্ট ইতিহাসে যেমন মনে করা হয় দু হাজার তিনে যখন বুশ প্রশাসন ইরাকে যুদ্ধ শুরু করে, তখন আমেরিকা ভয়ঙ্কর রকম একটা অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং আমেরিকার দরকার ছিল মানুষের দৃষ্টিভঙ্গি এই ইস্যু থেকে সরিয়ে নেওয়া। এই সরিয়ে নেওয়ার জন্য নতুন করে কি কাজটা তারা করলো, তারা হঠাৎ করে ইরাক যুদ্ধ শুরু করে দিল। তখন আসলে মানুষ তার যে সমস্যাটা তার থেকে বেশি ইরাক যুদ্ধ নিয়ে কথা বলা শুরু করলো। দ্বিতীয় ইস্যু আবার দেখেন, যখন দু হাজার বাইশ সালে আপনারা অনেকেই মনে করতে পারেন যে একটা অস্কার ইভেন্টে একটা চরের ঘটনা ঘটলো, উইল স্মিথকে একটা চর দেয়া হলো। আসলে ওই সময় যদি আপনি সমসাময়িক মিডিয়াগুলো দেখেন, ওই সময় বড় একটা ইভেন্ট ছিল যে ইউক্রেন যুদ্ধের কারণে একটা অমানবিক পরিস্থিতি বিরাজ করছে এবং এটি নিয়ে খুব কনসার্ন বেড়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে আপনার অস্কারের অনুষ্ঠান মঞ্চে একটা চড় মারলো, সেই চড় এমনভাবে সব কিছুকে ছেয়ে গেল, ওই মানবিকতা চাপা পড়লো ওই এক থাপ্পড়ের নিচে। আবার একটা বিষয় আপনি দেখবেন, যখন এরকম অস্বস্তিকর বিষয় ছড়িয়ে পড়ে, তখন দেখবেন হঠাৎ করে সেলিব্রিটিদের বিভিন্ন স্ক্যান্ডাল ছড়িয়ে পড়ে এবং এটি অনেক সময় আমরা মনে করি এটা মনে আপনা আপনি ছড়িয়েছে, এটা আসলে আপনা আপনি ছড়ায় না। অনেক সময় এটা পরিকল্পনা করে এটা করা হয়। এ কারণে করা হয় যাতে করে মানুষের দৃষ্টিকে ডাইভার্সিফাই করে দেওয়া হয়, যে মানে ভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয় এবং আসল ইস্যুটাকে ধামাচাপা দেওয়া হয়। এবং এভাবে এখন আপনি বলতে পারেন যে আচ্ছা এভাবে তো করা হয়, এটা তো সবাই জানে, আমরাও তো জানি।
হ্যাঁ, আপনিও জানেন, আমিও জানি এভাবে সরে যাচ্ছে, কিন্তু মুশকিলটা কি জানেন? আমরা যখন এই জিনিসটাকে জানি, বুঝি, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। কারণ এটি মানুষের সাইকোলজি এমন এক জিনিস, নতুন যখন একটা ইভেন্ট পায় তখন সেটি নিয়ে বেশি উত- যে বেশি উৎসাহী হয়ে পড়ে, সে আগের জিনিসটাকে ভুলে যায়। এবং এই থিওরিটাকে ব্যবহার করে যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে আমাদের শাসকেরা আমাদেরকে বোকা বানান এবং আমরা যারা এইটার শিকার হই তারা নিজেরাও জানি না কখন এটা শিকার হয়ে যাচ্ছি। এখন বলতে পারেন যে আচ্ছা সবই বুঝলাম, এই যে আমাদের শাসকেরা বিভিন্ন বড় ইভেন্ট আয়োজন করে, খেলাধুলা আয়োজন করে বা অন্য কোনো বড় একটা গানের পারফরমেন্সের আয়োজন করে, এটা করে আমাদেরকে না হয় আমার দৃষ্টিভঙ্গি সরিয়ে দেয়। তা আমরা আসলে তাহলে এটা থেকে উত্তরণের উপায়টা কি? উত্তরণের জন্য যেটা সবচেয়ে বড় বিষয় হলো আপনার সচেতনতা। আধুনিক যুগে গণমাধ্যম হলো পৃথিবীর যে দেশেই হোক না কেন, এটা কর্তৃত্ববাদী শাসনে আরও বেশিভাবে ব্যবহৃত হয়। সব দেশেই গণমাধ্যম মনে রাখবেন একটা গভর্নমেন্টের টুলস, গভর্নেন্স টুলস। তারা অলওয়েজ গভর্নমেন্টের যে এজেন্ডা থাকে এই এজেন্ডাগুলোকে বাস্তবায়নের জন্য বড় একটা অংশ কাজ করে এবং এরা চেষ্টা করে মানুষের দৃষ্টিকে একটা জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে দিতে। হ্যাঁ, ব্যতিক্রমও আছে কিছু ক্ষেত্রে। আবার এই যে জনরোষ যে কারণে সৃষ্টি হয় সেটিও গণমাধ্যম অনেক প্রতিবেদনের কারণেও হয়। দুটোই ব্যাখ্যা আছে। সর্বোপরি আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে যে এই আপনি আপনার জীবনে প্রতিদিন এরকম অনেক ডাইভারশন থিওরি দেখবেন। এটা দেখার সঙ্গে সঙ্গে হুজুগে সেদিকে গা ভাসাবেন না। তার আগে আপনি বিচার করুন, ঘটনাটা একটু বোঝার চেষ্টা করুন এবং ঘটনাটি কেন ঘটে সেটি বিশ্লেষণ করে আপনার একটা নিজের নিজের একটা স্ট্যান্ডার্ড, নিজের একটা স্ট্যান্ডিং পয়েন্ট নির্ধারণ করুন। তাহলে দেখবেন অনেক বিষয়ে আপনি সচেতন হতে পেরেছেন বা আপনার অধিকারটি আপনি আদায় করতে পেরেছেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয়ে আবার কথা হবে। আরেকটি কথা, যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার যে ফেসবুক পেজটি আছে এটিকে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে কাইন্ডলি আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করব সেই অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে। তো সেই সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।